অবস্থান নিচ্ছি আজকে ছয় মাস হয়ে গেল নতুন সরকার আসছে, কিন্তু আমাদের আমরা চুপচাপ ছিলাম যে আমাদেরকে দেখি সরকার কিছু করে কিনা।
হ্যাঁ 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 হুম
এখন চুপচাপ থাকতে থাকতে দেখি সরকার কিছুই করতেছে না। আমার মাথায় দুনিয়ার গুলি, আমি কোথাও ট্রিটমেন্ট নিয়ে যাই ট্রিটমেন্ট পাচ্ছি না, এখানে গেলে ওইখানে, ওইখানে গেলে ওইখানে, এইভাবে করে দৌড়াদৌড়ি করতে করতে দেখি আর না পাই না। এখন আমার সব ভাই বেড়াদাররা বললো যে শাহবাগ চলে আসতে, শাহবাগ যে আন্দোলন করব, দাবি দাবা ওইখানে পালন ইয়া করব। তো এখানে শাহবাগ আসার কারণ যে আমাদের এই কথাগুলো যাতে ডাক্তার ইউনূস স্যারের কানে যায়, যে আমাদের ট্রিটমেন্ট, আমাদের পুনর্বাসনের ব্যবস্থাটা সরকার করে। যেসব উপদেষ্টারা হয়ে গেছে উপদেষ্টা এই আন্দোলন থেকে, তারা তো মনে করেন আমাদের কোনো দেখশনই করে না। সুতরাং আমাদেরকে সি ক্যাটাগরিতে ফেলা দিচ্ছে। সি ক্যাটাগরিটা মানে কি, যে সরকারের কোনো কিছু যাতে আমরা ভোগ না করতে পারি, এটা তো হয় না ভাই। আমি গুলি খাইছি, আমি তো মরেও যাইতে পারতাম, আমার তো তিনটা মেয়ে আছে। এখন আমার যাতে আল্লাহ বাঁচায় রাখছে, আমার সরকার কি আমাকে দেখবে না? আমি কোথায় ট্রিটমেন্ট নিব, কোথায় ওষুধ খাবো, আমাদেরকে কিছুই দেওয়া হচ্ছে না। আমার তিনটা মেয়ে, আমার কোনো থাকার জায়গা নাই। আমার মনে করেন আমার মেয়েদেরকে পড়াশোনা করাইতে হয়। আজকে চার মাস ধরে আমি কাজ কাম করতে পারতেছি না, খুব কষ্ট।
অবস্থান কেন, কি কারণ?
কারণ আমাদের সরকার আমাদের সাথে বৈষম্য করেছে। আমরা অনেক চেষ্টার পরে প্রধান উপদেষ্টা শরণাপন্ন হতে পেরেছিলাম। আমাদের এক প্রতিনিধি দল সেখানে গিয়েছিল, কিন্তু সরকার সেটা অবমূল্যায়ন করেছে। কারণ আমাদের দুই তলা সি ক্যাটাগরিতে তাদের অবস্থা খুবই খারাপ। আমরা যাতে করে এ দুইটা ক্যাটাগরি থাকবে, সেই ক্যাটাগরির দাবিতে আমরা এখানে এসেছি। আমরা কোনো বৈষম্য চাই না ভাই, এইটাই।
আপনার কি চাওয়া, কি চাওয়া আপনাদের?
এ আর বি দুইটাই ক্যাটাগরি থাকবে। যারা গুরুতর আহত, অনেক আহত, তারা এই ক্যাটাগরিতে থাকবে, আর যারা মানে সীমিত আহত তারা বি বি ক্যাটাগরিতে থাকবে।
আমরা কোনো ক্যাটাগরি চাই না, কোনো ক্যাটাগরি চাই না।
অবশ্য না না এখানে দুইটা ক্যাটাগরি অবশ্য সরকার বলে দিয়েছে, সেইখানে এখানে আমাদের কিছু করার নাই। আমরা দুইটা ক্যাটাগরি চাই, আমরা তৃতীয় কোনো ক্যাটাগরি চাই না। আর ইতিমধ্যে যারা ডি ক্যাটাগরিতে ছিল তাদেরকে সি ক্যাটাগরিতে আনা হয়েছে, আমরা এটা মানি না।
আসলে এই যে আপনারা অসুস্থ মানুষ হয়ে আজকে হসপিটালে থাকার কথা বা সুচিকিৎসার কথা রয়েছিল, এক্ষেত্রে সুচিকিৎসা পাচ্ছেন কিনা বা কেন অসুস্থ মানুষ রাজপথে নামলেন আবার?
ভোগান্তির আর এক নাম বাংলাদেশ, বুঝছেন ভাইয়া? প্রতিদিন এই যে অসুস্থ মানুষগুলো রাস্তায় আসছে শুধুমাত্র তাদের হচ্ছে অধিকারের আদায়ের জন্য, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন আমাদের মানুষের কাছে ছোট হতে হচ্ছে, মানুষের কাছে হেয় হতে হচ্ছে। এর থেকে দুঃখের কিছু হতে পারে না।
আসলে রাস্তায় নামলে কি আপনাদের অধিকার পাওয়া যাবে মনে হচ্ছে?
অধিকার আদায়, অধিকার দাবি ছাড়া, আন্দোলন ছাড়া বাংলাদেশে কোনো কিছু আদায় সম্ভব না।
আপনি আরেকটু বলবেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন আপনাদের পাশে কিভাবে কাজ করেছে বা আছে?
আমি বলি না, আমার কথা বলি। আমি ফোন দিছি এখান থেকে এক মাসের মতো হয়েছে, আমি ফর্ম জমা দিয়েছি, করছি, সেই কমিটিতে এসে ক্যাটাগরিটাই বৈষম্য, আমরা কোনো ক্যাটাগরি চাই না। আর যদি দুইটা ক্যাটাগরি হয়, প্রথমত যারা গুরুতর আহত তাদেরকে রাখতে হবে এ ক্যাটাগরিতে, বাকি সবাইকে বি ক্যাটাগরিতে রাখতে হবে।
কি সুবিধা দিতে হবে, আপনাদের দাবিটা কি? একটু নিচে করেন মাইক।
আমাদের দুইটা ক্যাটাগরি, আমাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে হবে এবং শহীদদের যেখানে তিরিশ লক্ষ টাকা দেওয়ার দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে আমাদেরকে এ ক্যাটাগরি পাঁচ লাখ, বি ক্যাটাগরি তিন লাখ। এটা কি ধরনের বৈষম্য আপনারাই বলেন? এটা এটা কি কোনো ইয়ের পর্যায়ে পড়ে? কোথায় তিরিশ আর কোথায় পাঁচ, কোথায় তিন? এটা একটা শুধু মুখে মুখে আমরা ক্যাটাগরি মানি না, এই অনুদানও মানি না, টাকার পরিমাণও মানি না।
আপনি বলছিলেন যে শহীদের তালিকা অনেক, কিন্তু আজকে আহতরা এত কম কেন? আপনাদের উপস্থিতি এত কম কেন?
তাই আমাদের প্রত্যেকটা জেলা থেকে সবার আসা সম্ভব না, সবার আর্থিক অবস্থাও ভালো না। আর যারা গুরুতর অসুস্থ তারা হসপিটালে এখনো কাতরাচ্ছে ভাই। তাদের মানে আহতদের মানুষদের নিয়ে তো এইভাবে আসা ঠিক, মানে আমরা আসতে পারছি না।
নিচে করেন,
ভাই নিচা করেন না যাচ্ছি।
শুধুমাত্র আমরা যারা আসার মতো তারাই আসছি।
নিচে নিচে করে ধরতে হবে। বলেন।
ওই তো বললাম, বলছি
আচ্ছা, সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে?
সরকারের পক্ষ থেকে আমরা অনেক কষ্ট করে আন্দোলন করে প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট যেতে পেরেছিলাম, কিন্তু উনি মাত্র দুইটা ক্যাটাগরি করেছে, সেই ক্যাটাগরিতে আমাদের সি ক্যাটাগরি রাখা হয়নি।
এ রূপালী বাংলাদেশ পেছনে আসেন না।
এই জন্য আর এইটটি পার্সেন্ট আহতরাই সি ক্যাটাগরির মধ্যে, আমাদের সি ক্যাটাগরির জন্য কোনো সুযোগ সুবিধাই রাখা হয়নি। আমরা কোনো ক্যাটাগরি চাই না ভাই।
ঠিক আছে।
এখন আপু চাচ্ছেনটা কি? আর সরকারকে বলার কি আছে?
আমরা দুইটা ক্যাটাগরি চাই, যারা গুরুতর আহত তাদেরকে একটা প্রথম এ ক্যাটাগরি, আর যারা বাকি সবাইকে বি ক্যাটাগরিতে রাখা হবে, শেষ। আর শহীদদের তুলনায় আমাদের অন্তত সম্মানজনক হারে টাকা দিক। কোথায় তিরিশ লক্ষ, কোথায় পাঁচ লক্ষ, কোথায় তিন লক্ষ, আমরা এটা মানি না।
আজকে কি করবেন, কর্মসূচির কি পরিকল্পনা?
আমাদের যতক্ষণ না দাবি না মানবে, আমাদেরকে যতক্ষণ না বলবে যে সি ক্যাটাগরিতে আশ্বস্ত করা হচ্ছে কিংবা কোনো সি ক্যাটাগরি রাখা হবে না, এটাই টোটাল দুই এ আর বি দুইটা ক্যাটাগরি রাখা হবে, আর কোনো ক্যাটাগরি রাখা হবে না।
এমনি ঢুকাই মিয়া।
হটলাইন নাম্বার, রাষ্ট্রীয় স্বীকৃতি, আমাদের একটা হেলথ কার্ড, এগুলো রাখা হবে।
নিচে করেন মাইক্রোফোন, নিচে করেন। ঢাকা পোস্ট।
এত এতটুকুই।
ঠিক আছে,
যতক্ষণ না মানবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
সরাসরি দেখছিলেন ডেইলি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে শাহবাগ মোড়টি আসলে আহত আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে।
এই ভাই পিছান না একটু।
ঠিক শাহবাগ মোড়েই অবস্থান করেছে। একটি রাস্তা পুরো বন্ধ করে রাখে আন্দোলনকারীরা। সংখ্যায় কম দেখে একটি রাস্তাই বন্ধ করতে সক্ষম হয় তারা। দেখতে পাচ্ছেন দর্শক, তাদের আসলে চাওয়া খুবই সীমিত।